মাত্র পঁয়তাল্লিশ টাকা টিকিট কেটে আপনিও ময়মনসিংহ থেকে দেওয়ানগঞ্জ কমিউটার দিয়ে ঘুরে আসতে পারেন লাউচাপড়া থেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার লাউচাপড়া। তো আমার মতো আপনিও ময়মনসিংহ থেকে মাত্র পঁয়তাল্লিশ টাকা ট্রেনের টিকিট করে দেওয়ানগঞ্জ কমিউটার দিয়ে ঘুরে আসতে পারেন লাউচাপড়া থেকে।
আপনারা চাইলে সরাসরি ঢাকা থেকেও আসতে পারেন, আবার যারা ময়মনসিংহ থেকে যাবেন তারা নয়টা ত্রিশ মিনিটে ময়মনসিংহ স্টেশনে উপস্থিত থাকবেন। ময়মনসিংহ থেকে যখন আপনি ট্রেনে উঠবেন তখন চারপাশে আপনার অপরূপ সৌন্দর্য দেখতে পারবেন। এই ট্রেনটি সপ্তাহে সাত দিন চলাচল করে, সাপ্তাহিক কোনো বন্ধ নাই। আপনারা চাইলে তিস্তা দিয়েও যেতে পারেন। তিস্তা ময়মনসিংহ স্টেশন থেকে দশটা ত্রিশ মিনিটে ছেড়ে যায় এবং তিস্তা একটি ইন্টারসিটি এবং এই রুটের সবচেয়ে আধুনিক ট্রেন। আপনারা চাইলে দেওয়ানগঞ্জ হয়েও যেতে পারেন, আবার চাইলে ইসলামপুর দিয়েও যেতে পারেন। আমি ইসলামপুর দিয়ে যাব, কারণ ইসলামপুরের একটি বিখ্যাত খাবার হচ্ছে দই চিড়া। স্টেশন থেকে এক দুই মিনিট সামনে অনেকগুলা সারি সারি দোকান পেয়ে যাবেন। এই সবগুলা দোকানে দই চিড়া পাওয়া যায়। তো আমরা এখন দই চিড়া খাবো। সবগুলা দোকানের বয়স পঞ্চাশ থেকে ষাট বছর এবং এই এলাকার সবচেয়ে বিখ্যাত খাবার হচ্ছে এই দই চিড়া। তো অবশ্যই সবাই এই খাবারটা ট্রাই করার জন্য হলেও একবার ইসলামপুর আসবেন। স্টেশনের সামনে থেকে আমরা একটি অটো নিয়ে নিলাম বকশীগঞ্জ বাজারে। বকশীগঞ্জ বাজারে ভাড়া হচ্ছে চল্লিশ টাকা জনপ্রতি।
বকশীগঞ্জ নেমে বকশীগঞ্জ থেকে আমরা একটা ভ্যান নিয়ে নিলাম। আমরা এখন যাব কামালপুর স্থলবন্দর দেখার জন্য। বকশীগঞ্জ থেকে নিত্যাপাড়া বিশ টাকা ভ্যান ভাড়া নিবে। ওই নিত্যাপাড়া থেকে দুই মিনিট সামনে আসলেই কামালপুর স্থলবন্দর। তো যারা বকশীগঞ্জ বা লাউচাপড়া যাবেন অবশ্যই স্থলবন্দরটা ঘুরে যাবেন। আর যাওয়ার সময় কিন্তু এই ভ্যানগুলো আপনারা পেয়ে যাবেন। এই অঞ্চলে ভ্যানগুলো খুবই জনপ্রিয়। আমি এই মুহূর্তে আছি বন্দরে, একদম ইন্ডিয়ার পাশাপাশি অবস্থান আমার। পিছনে দুই হাত পরে ইন্ডিয়া, বাংলাদেশে আমি অবস্থান করছি। এই যে বিজিবি ক্যাম্প, আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বিএসএফ। যদিও বন্দর দিয়ে এখন গাড়ি চলাচল বন্ধ, দেশের অবস্থা খারাপ, দুই দেশের সম্পর্ক খারাপ, এই জন্য। তো চলেন এখন আবার আমরা লাউচাপড়ার দিকে আগাই।
চলে আসলাম লাউচাপড়া। এখন আমাদের টিকিট কাটতে হবে। টিকিট মূল্য বিশ টাকা। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সপ্তাহে সাত দিনই পার্কটি খোলা থাকে। আমরা এই মুহূর্তে আছি লাউচাপড়া, আর আমাদের তিন চার কিলোমিটার ভিতরে কোনো দোকানপাট নাই। আমরা এখন একটা পাহাড়ের উপরে আছি। প্রায় অনেকক্ষণ ট্রেকিং করলাম, হঠাৎ করে মনে হলো আমার ব্যাগে তো একটা রয়্যাল বেকারি প্লেন কেক আছে। তো আমি সব সময় সাথে কিছু না কিছু খাবার রাখি, কারণ খাবারগুলো আমাদের ট্রাভেলে দেখা গেছে অনেক সময় অনেক জায়গায় ভালো খাবার পাওয়া যায় না।
তাই আমি বাসা থেকে আসার সময় নতুন বাজার রয়্যাল বেকারি থেকে এই সুন্দর প্লেন কেকটি নিয়ে এসেছি। তো আপনারাও ভ্রমণের সময় এই খাবারগুলো আপনাদের সাথে রাখতে পারেন।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। এই ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আপনি সমস্ত পাহাড়গুলো দেখতে পারবেন। পাহাড়গুলোতে উঠতে পারলে ভালো লাগতো। প্রায় তিন চারটা পাহাড় ট্রেকিং করেছি। তো আপনারা যারাই আসবেন ওয়াচ টাওয়ারটা কখনোই মিস দিবেন না। আর আমার মনে হয় ময়মনসিংহ বসে যারা বোরিং হচ্ছেন, একদিনে বা দুই দিনের ট্যুরে এত সুন্দর পাহাড়গুলো দেখতে পারেন। এই ফিল আপনি অন্য কোথাও পাবেন না। সবগুলা জেলা সবগুলো আলাদা আলাদা সৌন্দর্য। নেত্রকোনার ফিল জামালপুর পাবো না, জামালপুরের ফিল নেত্রকোনা পাবো না।
তুমি আমার নত সুখ, তুমি সুখের বেদনা। সব স্বপ্নের রং হয় না তো বেদনার মতো নয় রঙা। জীবনের সব কথা নয়, আমি জীবনটাকে বলতে চাই।
আমি এই মুহূর্তে চলে যাব বাবলাখোনা, এটা গারোদের সম্পূর্ণ এলাকা। যাওয়ার সময় এই সুন্দর আঁকা বাঁকা রাস্তাটা পেয়ে যাবেন, যা সম্পূর্ণ নদীর সাইড দিয়ে বয়ে গেছে। আর এটা হচ্ছে এই এলাকার একমাত্র স্কুল। এই স্কুলে সকলেই পড়াশোনা করে, শেরপুর এবং জামালপুর বাসী একসাথে মিলেমিশে।
Chingade chingni a·chik a·songode haspatalna namen chel·bea.
কি অদ্ভুত সুন্দর, তাই না? পাহাড়ের এক কোণে সুন্দর একটি দোকান। এই দোকানগুলা রাত দুইটা একটা পর্যন্ত খোলা থাকে। এখানে গারোরাই বসবাস করে, গারোরাই দোকানের মালিক। আর সাথে বাচ্চারা ক্যারাম খেলতেছে। এইখানে জনপ্রিয় খেলা হচ্ছে ক্যারাম খেলা। স্থানীয় এক বাজারে আসলাম, এক বড় ভাই নিয়ে আসলো। এখানে সিঙ্গারা এবং পেঁয়াজও নাকি খুব জনপ্রিয়। আসলেই খুব মজা, অন্যরকম একটা ফ্লেভার যা আমরা সচরাচর খাই না। আর আমরা খাবো গরুর দুধের অথেন্টিক চা। চায়ের দাম পাঁচ টাকা, পেঁয়াজুর দাম পাঁচ টাকা, সিঙ্গারার দাম পাঁচ টাকা।
আপনারা চাইলে রাতের ট্রেনে চলে যেতে পারেন, আবার আপনারা চাইলে সরাসরি বকশীগঞ্জ থেকে সাড়ে তিনশো টাকা বাসে করে ময়মনসিংহ চলে যেতে পারেন। কিন্তু আমরা আজকে রাতে থাকবো বকশীগঞ্জ। এটা রুম ভাড়া হচ্ছে দুশো দুশো চারশো টাকা, কিন্তু এখানে থাকার জন্য আপনার সরকারিভাবে অনুমতি নিতে হবে। আর আপনারা চাইলে লাউচাপড়ার সামনেও থাকতে পারেন। লাউচাপড়ার সামনে যদি আপনারা থাকেন, ওইখানে তিনের একটা দোতলা বাড়ি আছে, ওইখানে আপনারা জনপ্রতি সর্বোচ্চ দেড়শো টাকা করে থাকতে পারবেন, ওইটাও সেফ। আর লাউচাপড়ার ভিতরে সবচেয়ে সুন্দর যে ডাক বাংলোটা আছে, ওইটার জন্য অনুমতি চেয়েছিলাম, কিন্তু আমাকে অনুমতি দেয় নাই, তাই আমরা আসছি বকশীগঞ্জ। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।